আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মুমিনের অন্তর আলোকিত করার চারটি সুন্নতি আমল। সুপ্রিয় দর্শক, এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন আজকে জেনে নিই মুমিনদের অন্তর আলোকিত করার চারটি সুন্নতি আমল। জ্ঞানের প্রধান উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ, আর অজ্ঞতার প্রধান উৎস হচ্ছে গোনাহা। যে অন্তরে গোনাহা থাকে সেখানে কোরআন সুন্নাহ আলো প্রবেশ করে না। সে কারণে অন্তরকে গোনাহামুক্ত করার নিয়াতে আল্লাহ সুন্নাহ আমলের নিজেদের নিয়োজিত করবে মুমিন। তাতে মুমিনের অন্তর হবে কোরআন সুন্নাহের নূরে আলোকিত। তেমনি এমন তিনটি সুন্নতি আমল রয়েছে যে আমলগুলো করলে মুমিনের অন্তর আলোকিত হয় এবং অন্যান্য সুন্নত আমলগুলো করা সহজ হয়ে যায়। তাহলে সবার আগে বিশুদ্ধ সালাম দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা বলার আগে সালাম বিনিময় করো। পরস্পরে দেখা সাক্ষাৎ কিংবা যোগাযোগে একে অপরকে আগে সালাম দেওয়ার প্রতিযোগিতা, সালামে ব্যাপক প্রচার ও প্রসার করা। তবে সমাজের সবচেয়ে বড় ব্যাধি ঝগড়া বিবাদ মুক্ত আন্তরিক পরিবেশ ও শান্তিপূর্ণ সুসম্পর্ক তৈরি হবে। বিশুদ্ধ সালাম দেওয়ার সহজ কৌশল। আসসালামু এ শুরু হামজা এবং শেষের মিম এ পেশকে সুস্পষ্ট উচ্চারণ করা। মনে রাখতে হবে, মুসলমানের পারস্পরিক অভিবাদনে সালাম দেওয়া সুন্নাত, কিন্তু উত্তর দেওয়া ওয়াজিব। এই আমলটি নিজেদের মধ্যে জারি করতে পারলে ছোটোখাটো আরও অনেক সুন্নাত জারি হয়ে যাবে। যেমন একদিন দুদিন সালাম দিতে দিতে দেখা যাবে একে অপরের সঙ্গে হাসি মুখে কুশল বিনিময় শুরু করবে। বিশ্বনবী বলেছেন, হাসি মুখে কুশল বিনিময় রয়েছে পরস্পরের জন্য সাদকা সওয়াব। ডান দিক থেকে ভালো কাজ শুরু করা, প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে শুরু করা, ঘর থেকে বাইর হওয়া, মসজিদে প্রবেশ করা, জামা কাপড় পরা ইত্যাদি। নিম্নমানের কাজ বাম দিকে শুরু করা, প্রত্যেকে নিম্নমানের কাজ এবং নিম্নমানের স্থানে বাম দিকে প্রাধান্য দেওয়া। টয়লেটে প্রবেশের সময় বাম পা দিয়ে প্রবেশ করা, মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, বাম হাতে ময়লা পরিষ্কার করা, পায়খানা প্রস্রাবের পর বাম হাত ব্যবহার করা, অজুতে নাকে পানি দেওয়ার সময় বাম হাতে আঙ্গুল ঢোকানো এবং পা ধোয়ার সময় বাম হাত ব্যবহার করা।
সার্বক্ষণিক আল্লাহকে স্মরণ করা, চলাফেরা, ওঠানামা, বাড়ি কিংবা সফরে থাকা অবস্থায়। সুপ্রিয় দর্শক, সার্বক্ষণিক আল্লাহকে স্মরণ করা, চলাফেরা, ওঠানামা, বাড়ি কিংবা সফরে থাকা অবস্থায় সার্বক্ষণিক আল্লাহ জিকিরে জিহাবকে শনাক্ত করা, আল্লাহ জিকিরকে হৃদয়কে তাজা করা, আল্লাহর জিকিরে গুনাহমুক্ত করা। যেমন উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলা, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা, সমতলে হাঁটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলা, হাসির সময় আলহামদুলিল্লাহ বলা, হাসির উত্তরে ইয়া হামকুমুল্লাহ বলা, হাই আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, মৃত্যুর সংবাদ আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা, কবর দেখলে দোয়া পড়া, আনন্দের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা, দূর সময়ে বা খারাপ কিছু হলে ইস্তেগফার করা, বাবা মার জন্য দোয়া করা, আজান শুনলে উত্তর দেওয়া, ইকমতে উত্তর দেওয়া, দেখা হলে মুসাফা করা এবং একে অপরের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দোয়া করা, ইয়া গাফির লানা ওয়া লাকুম বলা। সর্বোপরি প্রতিদিন নিয়মিত কোরআন তেলাওয়াত করা, সম্ভব হলে ফজরের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা, জোহরের পর সূরা ফাতিহা তেলাওয়াত করা, আসরের পর সূরা নাবা তেলাওয়াত করা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা, এশার পর সূরা মুলক তেলাওয়াত করা, বিশেষ করে জুম্মার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা, অন্তত সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত তেলাওয়াত করা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা মুমিনের অন্তর আলোকিত করার জন্য এই চারটি শূন্য সম্পর্কে অবশ্যই জেনে রাখবেন।